নমস্কার বন্ধুরা, আজ আমি শুধুমাত্র সুজি দিয়ে একটা নতুন পিঠা বানিয়ে দেখাবো। আর এটা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, একদম খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, ভীষণ সুন্দর খেতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য পরিমাণ মতো সুজি নিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। 10 মিনিট পরে এটা মিক্সির মধ্যে আমি অ্যাড করে নেব। তবে এর মধ্যে আর কিন্তু জলটা দেবো না, যেটা দিয়ে ভিজিয়েছিলাম শুধু সেই জলটা নিয়েছি। এবার এখানে আমি একটি ডিম অ্যাড করে দেব, দিয়ে এটা খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। তবে এটা একটু দানা দানা ভাবও থাকবে। এটা আমি নামিয়ে নিয়েছি, মানে পেস্ট করে ঢেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি মৌরি। পিঠেতে মৌরি দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো আর 2 চামচের মতো চিনি। এবার এখানে দিয়ে দেবো 1 থেকে 2 চামচের মতো ময়দা। ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে এটা ফেটে নেব, যাতে না এর মধ্যে কোনো রকম দানা ভাব থাকে। যেহেতু এটা আমি ভাপে দেব, তার জন্য দানা ভাব থাকলে চলবে না, বা কেকের মতো করে বানিয়ে নেব। এবার এর মধ্যে একটু সাদা তেল আমি অ্যাড করে দিলাম, আর দুপাশে দুটো বাটিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এভাবে দুটো বাটির মধ্যে সমানভাবে আমি অ্যাড করে নেব। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে একটু গরম হয়ে গেলে এটা দিয়ে দেব। কিছুক্ষণ পরে এটা খুলে দেখে নেব এটা হয়েছে কিনা। এটা হয়নি, এখনও বাকি আছে, ছুরির মধ্যে লেগে গিয়েছে। এবার এটা হয়ে গিয়েছে, আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইতে সামান্য চিনি দিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য। এবার এখানে আমি দিয়ে দেব দুধ। এখানে 250 গ্রাম দুধ আছে, তবে দুধের মধ্যে আমি কোনো রকম জল অ্যাড করব না। দুধটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আর দুধের কালারটা ঠিক এরকম হয়েছে। এবার প্রথমে একটি পিঠা একটি থালার মধ্যে নিয়ে তার উপর এই দুধটা আমি অ্যাড করে দেব এভাবে সুন্দর করে। এবার এটা আমি ছুরি দিয়ে কেটে নেব 4 ভাগ করে, বা আপনারা এর থেকে ছোট করে নিতে পারেন। একদম পঞ্চি হয়েছে, একদম সফট। আরও কিছুটা দুধ এর ওপর থেকে আমি অ্যাড করে দিলাম। আমার সুজির কেক পিঠা রেসিপি রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।